উজ্জ্বল, দাগহীন, কোমল ও মসৃণ ত্বক আমাদের কার না ভালো লাগে? ধুলোবালি, অনিয়ন্ত্রিত জীবনযাপন, অস্বাস্থ্যকর পরিবেশের জন্য আমাদের ত্বকে নানা ধরনের সমস্যা দেখা যায়। আর গ্রীষ্মপ্রধান দেশে অসহনীয় গরম আর তীব্র তাপদাহে সানট্যান, তৈলাক্ত ত্বকের যন্ত্রণার কথা বলার অপেক্ষা রাখে না। আজকে জেনে নেওয়া যাক এই গরমে ঘরোয়া উপায়ে খুব সহজে গ্লোয়িং দাগহীন ত্বক কিভাবে পাওয়া যায়। আজকের ফেস মাস্কটি আপনার ত্বকের যে কোনো কালো দাগ, বলিরেখা দূর করে ত্বককে টান টান ও গ্লোয়িং করবে। দেখে নিই কীভাবে বানাবো। একটি বাটিতে দুই চামচ মধু নিচ্ছি, এতে এক টুকরো লেবুর রস দিয়ে দিচ্ছি। মধু একটি প্রাকৃতিক উপাদান, এটি ত্বকের উজ্জ্বলতা বাড়ায় ও ত্বক নরম রাখে। বলিরেখা ও কালচে ভাব দূর করতে মধু অতুলনীয়। এছাড়া ব্রণের জীবাণু ধ্বংস করতে মধু বেশ কার্যকর। লেবুর রস ত্বকের কালচে দাগ দূর করে ত্বককে উজ্জ্বল করে। ভালোভাবে মিক্স করে মুখে, ঘাড়ে, গলায় লাগান। পনেরো মিনিট রেখে ধুয়ে ফেলুন। সপ্তাহে চার দিন ব্যবহার করুন। আপনার ত্বকে দাগ ছোপ বেশি হলে প্রতিদিন এই মাস্ক ব্যবহার করুন। খুব কম সময়েই উজ্জ্বল ত্বক পেতে চাইলে এই ফেস মাস্কের জুড়ি নেই। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।